প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সাথে যে মাজার থেকে কিছু করতে পারে, ওয়াল্লাহে করে বলতেছি, তার ঈমান সাথে সাথে বিনষ্ট হয়ে যাবে। আপনারা দেখছেন আমি একটা কিন্তু মাঠে বসে রয়েছি। দর্শক, আজকে যেই টপিকটি নিয়ে কথা বলতে চাচ্ছি, গতকাল একটি ভিডিওতে দেখলাম সুন্নিয়তের একজন ভাই, ওনার বয়স এখনো কম, তো সে নাকি কক্সবাজারের কুতুবদিয়ায় মালেক শাহ হুজুরের মাজারে গিয়েছিল। সেখানে তাকে হয়তো আহ কোনো লোকজন কিছু বলেছে, তো সেই বিষয় নিয়ে সে এক মিনিটের একটি রিলস ভিডিও আপলোড করেছে শ ফেজের মধ্যে। বলছে এভাবে যে আমাকে যারা কমেন্ট করেছে তার উত্তর আমি কমেন্টের মাধ্যমে দিয়েছি।
ন মানিবে তোমার ব্যক্তিগত, আয় মাজার মানিবে আর কাম ব্যক্তিগত, যার যার খুদার তেতে জবাব দিব, ঠিক আছে না? আর তোমার যদি হেডামে কুলাই, তোমার যদি হেডামে যদি কুলাই, আয় হেডাম লে হইদে তোমার বাপে যদি তোরা যদি আর নহইলাম মুখ দিয়া ইয়ের, তোমার যদি হেডামে কুলাই মালিক শাহবাজির দরবারের সামনে যাই উগ্র মনে মনে গাইল দিবা দে, জোর দম ফইতো জোর দিলে তো একটা বক্তব্য করলে তোমার ফিরি বত্তা বানাইব, মনে মনে গাইল উগ্র দি তুই যদি ফিরি আইত পারো তোর ঘরত, তোর মার বগুত যদি ফিরি আইত পারো, এদিনে তুই নাই মাজার ছাড়ে দিম একবার আল্লাহর কসম।
দর্শক, উনি বলতে চেয়েছেন যে যদি শুদ্ধ জন্ম হয়ে থাকেন, এই কথাটা বলতে চেয়েছিল, কিন্তু সে বলেনি। কথাগুলো বলেছে চট্টগ্রামের ভাষায়, আমি আহ প্রমিত বাংলা ভাষায় বলছি আর কি। তো সে বলল কি যে যদি শুদ্ধ বাবার জন্ম হয়ে থাকো তাহলে মাজারে এখানে একটা গালি দিয়ে দেখো। তোমাদেরকে এও বলে দিচ্ছি, এভাবে বলল তিনি যে তোমরা একটা গালি দাও, জোরে গালি দিলে তো এখানে মাজারে যত লোকজন আছে তোমাকে মেরে ভর্তা বানাবে। আস্তে করে একটা গালি দাও, এই গালি দেওয়ার পরে যদি এই মাজার থেকে তুমি যেতে পারো, জীবনে কখনো আর মাজারের কথা বলবো না, mazar_puja করব না, এই কথাগুলো বলল। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছেলেটি যে কথাটা বলেছে তার সারমর্ম হচ্ছে এই, তার কথা হচ্ছে যদি কেউ মাজারে গালি দেয়, মাজারের বিরুদ্ধে কোনো কথা মাজারে বলে, তাহলে ওই যে মাজারে যিনি শুয়ে আছেন, যিনাকে তারা বাবা মানে, যিনাকে তারা পীর মানে, ওনার বদদোয়া বা ওনার কোনো ধরনের গজব পড়ে যে ব্যক্তি ওখানে ধ্বংস হয়ে যাবে, এমনটি বোঝাতে চেয়েছেন। দর্শক, আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাচ্চাটা যদিও এখনো বয়স কম, আঠারো থেকে উনিশ হবে, যে কথা বলেছে এই কথায় প্রতীয়মান হয় যে যে এই পীরগুলো মাজারে যতগুলো পণ্ড পীর বলেন, ভালো পীর বলেন, যারা শুয়ে আছে, যে তারা ওই কবর থেকে অনেক কিছু করতে পারে, তারা চাইলে মানুষের ক্ষতি করতে পারে, এমনটি বুঝিয়েছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, কোন সুস্থ মস্তিষ্কওয়ালা মুসলিম যদি এই কথা বিশ্বাস করে যে মাজারে যিনি শুয়ে আছেন সে মাজার থেকে কিছু করতে পারে, ওয়াল্লাহে করে বলতেছি তার ইমান সাথে সাথে বিনষ্ট হয়ে যাবে। এমন বিশ্বাস যদি, এমন আকীদা যদি কেউ লালন করে থাকে। কারণ দেখুন, আপনি কোরআনে পড়বেন গায়েব সম্পর্কে জানে আল্লাহ, ভালো মন্দ যাবতীয় আল্লাহ করতে পারেন। আর মাজারের সামনে যাওয়ার পরে যদি আপনি বলেন মাজারে গালি দিলে যে মাজারে যিনি শুয়ে আছেন উনার বদদোয়ায় আপনি ওখানে ধ্বংস হয়ে যাবেন, মৃত্যুবরণ করবেন বা ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো অসঙ্গতি ঘটতে পারে। অতএব এই যে শিরকের প্রোপাগান্ডা যারা চলাচ্ছে, যারা মৃত মানুষের ভয় মানুষকে দেখাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা সতর্ক হয়ে যাও। আর তুমি যে বলেছ মাজারে যদি কেউ গালি দিতে পারে, গালি দিয়ে যদি আসতে পারে, তাহলে তুমি মাজার পূজা ছেড়ে দিবা, তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। এক কোটি টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করবা। শুধু তুমি না, সুন্নিয়তের সবাইকে চ্যালেঞ্জ করলাম। মাজারে যদি গালি দিলে ওই মাজারে যিনি শুয়ে আছেন তার বদদোয়ায় মানুষ মারা যায় বা কোনো ক্ষতি হয়, তাহলে আমিও তোমাদের সুন্নিয়তের সেই লেবাস ধারণ করব। আর যদি তুমি যে কথা বলেছ যদি গালি দিয়ে সেখান থেকে আসতে পারে, তাহলে তুমি মাজার পূজা ছেড়ে দিবে। অতএব সোজা সাপটা কথা হচ্ছে, তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। আসো, আমি কোন মাজারে বলো সেই মাজারে গিয়ে এই মাজার পূজারীরা যে কিছু করতে পারে না, মাজারে যারা শুয়ে আছে তারা যে কিছু করতে পারে না, তার প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। কি মনে করছেন আপনি প্রিয় দর্শক? কোন ব্যক্তি যদি মনে করে, আবারও বলছি আমি, কোন ব্যক্তি যদি মনে করে যে মাজারে যিনি শুয়ে আছেন উনি ওখান থেকে ক্ষতি বা ভালো বা মন্দ করতে পারে, তাহলে ওই ব্যক্তির ইমান সাথে সাথে চলা যাবে। আমি কোনো মুফতি না, মুহাদ্দিস না, আমি স্পষ্ট করে বলে দিচ্ছি তার ইমান থাকতে পারে না। অতএব সবাইকে সতর্ক করে দিচ্ছি, এই ইমান বিধ্বংসকারীদের কাছ থেকে আপনারা সতর্ক থাকুন। এই বলে আজকের টপিকটি এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।